Hi friends, welcome to my page হৈমন্তী. আজ আমি আপনাদেরকে করে দেখাবো দুর্দান্ত স্বাদের ফুচকা। এই ফুচকাটা আপনি যদি বাসায় বানিয়ে খান তাহলে বাইরের কোনো ফুচকাই আপনার আর খেতে ভালো লাগবে না। প্রথমে এখানে আমি কিছু চটপটির ডাল, মরিচ, পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, আলু এবং স্বাদমতো নুন দিয়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। এখন আমি টকের জন্য এখানে তেঁতুল নিয়ে নিয়েছি, আর সেখানে একটু পানি দিয়ে আমি এই তেঁতুলটাকে ভালো করে চটকে নেব। যেহেতু আমার তেঁতুলগুলো নরম ছিল এই জন্য আমি আগে থেকে ভিজিয়ে রাখিনি। আপনাদের তেঁতুল যদি শক্ত থাকে তাহলে আপনারা কিছুক্ষণ ভিজিয়ে তারপরে চটকিয়ে নিতে পারেন। এখন এই তেঁতুলের পানিটাকে আমি কড়াইয়ের ভেতরে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখানে আমি লবণ, আগে থেকে করে রাখা চাট মশলা আর চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। এই চাট মশলাটা আমি ঘরেই করেছি, আমার ভিডিওতে আগের একটা ভিডিওতে দেয়া আছে আমি কেমন করে চাট মশলা করি। এখানে একটুখানি পাঁচফোড়নের গুঁড়ি দিয়ে আমি কিছুটা টক তুলে রাখছি। যারা টক সম্পূর্ণই পছন্দ করেন তারা শুধুই টক দেবেন, আর যারা একটু মিষ্টি টক পছন্দ করেন তারা এভাবে করে চিনি অ্যাড করে দেবেন। আমি দুই রকম করেই তৈরি করছি। আমি এখন মিষ্টি টকের জন্য আমি এখানে কিছুটা চিনি দিয়ে নিলাম। এখন এটাকে ফুটিয়ে আমি এটাকে নামিয়ে নেব। আর এদিকে আমার ডাল এবং আলু সবই সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ওটাকে তুলে রেখে নিচের যে পানিটা ছিল সেই পানিটা আমি অর্ধেক অর্ধেক করে দুইটা টকের ভেতরেই মিশিয়ে দিলাম। উপর দিয়ে একটুখানি বিট লবণ দিয়ে দিলাম। আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম এটাকে। এখন একটুখানি মরিচ আমি এখানে কুচি করে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর এখানে আমি কিছুটা চাট মশলা অ্যাড করে দিলাম। এখন আমি ফুচকার পুরটাকে রেডি করে নিচ্ছি। এখানে আমি আলু ডাল একসাথে চটকে নিয়ে শসা কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, অর্ধেকটা ডিম, লেবুর রস দিয়ে ভালো করে চটকে নিলাম। এ পর্যায়ে আমি আরও কিছুটা চাট মশলা দিয়ে দিচ্ছি। এখানে চাট মশলার পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি মেখে নিয়েছি। এখন এখানে আমি কিছুটা টক যে পানিটা করেছিলাম সেটা অ্যাড করে দিলাম। খুব বেশি দেব না, অল্প একটু দিলেই হবে। আর এখানে আমি চিলি ফ্লেক্স আর একটু গোলমরিচের গুঁড়োও অ্যাড করে দিলাম। এদিকে আমি কড়াইতে ফুচকাটাকে ভেজে নিচ্ছি।
দেখুন কত সুন্দর হয়েছে ফুচকাগুলো, খুবই বড় বড় হয়েছে এবং এটা খুবই ক্রিস্পি ছিল। আমি ফুচকাগুলোকে একে একে ভেজে তুলে নিলাম। এখন আমি ফুচকাটাকে বানিয়ে দেখাচ্ছি। আমি এভাবে করে প্রত্যেকটা ফুচকাই বানিয়ে নিলাম। আমার বর বলে এটা নাকি তার খাওয়া সবথেকে বেস্ট ফুচকা। আমি উপর দিয়ে শসা কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর ডিম কুচি ছড়িয়ে দিলাম, আর উপরে কিছুটা চাট মশলা দিয়ে দিলাম। আমার টকটাও রেডি হয়ে গেল। আমি এবার এটাকে পরিবেশন করব। দেখুন কত সুন্দর হয়েছে।